নমস্কার, সবাইকে শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আর খাস আপনারা দেখছেন Khas Khobor আট এবং Khas Khobor আট থেকে আমি সরাসরি সুস্মিতা। এবং আজকে এখানে যেখানে দাঁড়িয়ে আছি অনেকে হয়তো বুঝতে পারছেন এটা রায়গঞ্জ ঠিক বলবো না, আমাদের উত্তর দিনাজপুরের আহ, ভীষণ ঐতিহ্যবাহী একটি পুজো যা প্রায় তিনশো বছরের পুরনো। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাকরসিংয়ে। তো আমি আমার ক্যামেরার ওপারে যিনি আছেন ওনাকে অনুরোধ করবো আগে একটু মন্দিরটা দেখিয়ে দিতে মায়ের। মন্দির আহ, এবং মায়ের আহ, মুখ দর্শন করতে করতেই পেয়ে গেছি এখানকার এখানকারই একজন কমিটির একজন সদস্যকে। আসুন এই কাকরসিংয়ের মায়ের ব্যাপারে একটু জেনে নিই। আপনার নাম?
আমার নাম স্বপন দেবশর্মা।
আচ্ছা, এই পুজোটা ঠিক কত বছরের পুরনো?
এটা প্রায় তিনশো বছর হবে।
আপনারা আপনি কি প্রথম থেকেই আছেন এখানে? আর প্রথম থেকে বলতে তিনশো বছর নয়, মানে আপনার আহ, ছোটবেলা থেকেই কি এখানে থাকেন?
হ্যাঁ, ছোটবেলা থেকে এখানে থাকি। আমার আমাদের বংশের পরিবারের অনেক বড়। আমাদের এটা হচ্ছে দেবশর্মা পরিবারের উপর ভার আছে আর কি। আমরা এই পুজো চলে আসতেছি, আমরাই করি।
আচ্ছা, তো উম, আপনার কাছে তাহলে একটু যদি এই পুজোর ব্যাপারে জানতে চাই, মানে কি করে এই মায়ের প্রচলিত এবং প্রায় তিনশো বছর ধরে চলছে এবং তিনশো বছর ধরে পুজোটাকে একভাবে টিকিয়ে রাখা এবং দিনে দিনে দেখছি দর্শনার্থীদেরও ভিড় ভীষণভাবে বাড়ছে, তো পুজোর প্রচলনটা কিভাবে হয়েছিল এবং কে করেছিল এটা যদি একটু সংক্ষেপে জানি এবং দর্শকরাও জানার জন্য আগ্রহী, একটু যদি বলেন।
এটা এটা আমরা ঠিক বলতে পারছি না। এটা আমার বাপ দাদাদেরও বলতে বলতে পারবে না যে কে করেছে না করেছে। খালি আমরা জানি যে যে কেউ হয়তো করতো, তখন দেবশর্মা পরিবারের উৎস সেবায়েত হিসাবে পুজোতে উনি ওনার কথা আমরা বলতে পারছি।
এখন আপনিও রিপোর্টার, আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।